আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। একটু মাসের বাজার সদাই করে নিয়ে এসেছি, সেগুলো এখন গুছিয়ে রাখবো। মাস শেষ হলেই 1 থেকে 10 তারিখের ভিতরে মাসের বাজার সদাই, ঘরের বাজার, স্কুলের বেতন, টিচারদের বেতন সব কিছু মিলিয়ে কিন্তু আলাদা একটা ডায়েরি করতে হয়। আর সেই ডায়েরিতে সব লিখে লিখে সব কিছু ফিল আপ করতে হয় 1 থেকে 10 তারিখের ভিতরে। মাসের বাজারের সদাইয়ের যে লিস্ট আছে, সেই লিস্টে আমার মেয়ে একটা একটা করে সদাইয়ের নামগুলো বলছিল আর আমি নামিয়ে নিচ্ছিলাম, লিস্টের সাথে মিলিয়ে নিচ্ছিলাম আর কি। নয়তোবা অনেক সময় দেখা যায় সদাই মিসিং থাকলে পরবর্তীতে বললে দোকানদারেরও ঝামেলা, আমার জন্য কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। আর লিস্ট মিলিয়ে নামালে কিন্তু বাজারগুলো একটা কনফার্মও হয়ে যায় যে কত এসেছে বা সব সদাইগুলো ঠিকঠাক মতো এসেছে কি না, কোন সদাইটার দাম বেড়েছে, কোন সদাইটার দাম কমেছে, সব কিছু মিলিয়ে কিন্তু একটা আইডিয়া থাকে। মাসের বাজার সদাইয়ের সাথে চেষ্টা করি কিছু স্ন্যাক্স আইটেমও নিয়ে আসার জন্য। বাচ্চার টিফিন দিতে হয় বিকেলে যে নাস্তাটা দেই বা সন্ধ্যার পরে যে নাস্তাটা দেই বাচ্চাদের, তো মাসের বাজারের সাথে কিছুটা স্ন্যাক্স আইটেম নিয়ে আসি। এই স্ন্যাক্স আইটেমে কিন্তু পুরো মাস হয় না, দেখা যায় যে সারা মাসে কিছু না কিছু আনতেই হয়। স্ন্যাক্স আইটেমগুলো যেহেতু রেগুলার লাগেই, সেই কারণে অল্প কিছু হলেও নিয়ে আসি। খাবারের আইটেমগুলো কিনতে গেলে সবথেকে বেশি যেটা ভালো লাগে, কোনো খাবার আইটেমের সাথে যদি গিফট থাকে, এটা কিন্তু আমাদের সবারই ভালো লাগে গৃহিণীদের। তো বাজার সদাইগুলো এখন নামিয়ে নিচ্ছি। লিস্টের সাথে মিলিয়ে সবগুলো বাজার সদাই রেখে তারপর আবার বাজার সদাইগুলো সুন্দরভাবে গুছিয়ে নিব। আমার বাসায় যেহেতু দুইটা ওয়াশরুম, দুইটা ওয়াশরুমের জন্য আমি চেষ্টা করি সবসময় ওয়াশরুমের ব্যবহারের জিনিসপত্রগুলো ডবল আনার জন্য। ছোট ছোট নিয়ে আসি কিন্তু ডবল নিয়ে আসি, কারণ হলো দেখা যায় এক ওয়াশরুমে ঢুকে আরেক ওয়াশরুমের বা প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য যদি ডাকাডাকি করতে হয়, সেটা একটা বিরক্তেরও কারণ হয়ে দাঁড়ায়। ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। তো এখানে আমি একটু চিংড়ি মাছের ভুনা করে নিচ্ছি। চিংড়ি মাছের ভুনার জন্য সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, একটু জিরার গুঁড়া দিয়ে একসাথে মেখে প্রথমে চিংড়ি মাছটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ভালোভাবে কষা কষা করে নামানোর আগে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। আর গতকাল রাতে মাসের বাজার সদাই গুছাতে গুছাতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। দেখা গিয়েছে অনেকগুলো জারি কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, তো সেগুলো ক্লিন করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। সেগুলো ক্লিন করে শুকিয়ে তারপর বাজার সদাইগুলো গোছাতে হয়েছে। তো আপনাদের সাথে পরবর্তীতে আর ওইভাবে শেয়ার করিনি, শেয়ার করতে গেলে আমার কাজকর্ম করতে করতে আরও অনেকটাই লেট হয়ে যেত। তো এখন আপনাদের সাথে ভিডিওতে একটু দেখিয়ে দিচ্ছি, আপাতত এইভাবে গুছিয়ে রেখেছি। পরবর্তীতে আরও কিছু সদাই আছে, সেগুলো আরও কিছু জার পরিষ্কার করে ক্লিন করে তারপর আমাকে গুছিয়ে রাখতে হবে। মাছের ডিমের সহজ একটা রেসিপি শেয়ার করছি, খুব ইজি ওয়েতে আপনারা রান্না করতে পারেন এভাবে। আশা করছি যে ভালো লাগবে। তো প্রথমে আমি মাছের ডিমটা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ একটু লবণ, হলুদ, সামান্য পরিমাণ একটু অয়েল আর পানি দিয়ে মাছের ডিমটা প্রথমে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। আর আমি যেহেতু ফ্রিজ থেকে বের করেছি মাছের ডিমটা, সে কারণে একটু বরফ হয়ে আছে। পানি যখন একটু ফুটে উঠবে তখন বরফটা এমনিতেই খুলে যাবে। তো মাছের ডিমটা এদিকে সিদ্ধ হতে হতে আপনাদের সাথে একটু ঘরটাকে শেয়ার করে দিচ্ছি। ঘরটাকে সকাল থেকে সুন্দরভাবে ক্লিন করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। সকালবেলা উঠে দেখা যায় ঘরটর গুছিয়ে সুন্দরভাবে ক্লিন করে না নিলে মনের মধ্যে কেন জানি আমি শান্তি পাই না। আমার ঘরের মধ্যে কিন্তু এমন একটা মানুষ নেই বলার বারবার যে আমার কাজ করতেই হবে। তারপরও দেখা যায় যতক্ষণ পর্যন্ত ঘর আমি ক্লিন না করি, আমার কাজকর্মগুলো সময় অনুযায়ী আমি শেষ না করি, ততক্ষণ পর্যন্ত আমার মনের মধ্যে ভালো লাগে না। ঘরের কাজকর্ম করতে করতে যদি একটু দোয়া শোনা যায় তাহলে কিন্তু ভালোই লাগে। একটু সাউন্ড কম দিয়ে আমি এখানে কোরআন তেলাওয়াত শুনছিলাম আর পাশাপাশি কাজগুলো করে নিচ্ছিলাম। মনের মধ্যে অনেকটাই আমি শান্তি পাই এরকম কোরআন তেলাওয়াত শুনলে। আমাদের মনের মধ্যে যে অস্থিরতাটা কাজ করে, দেখা যায় যে কোরআন শরীফ তেলাওয়াত শুনলে কিন্তু অনেকটাই মনের মধ্যে রিল্যাক্স লাগে, অনেকটা শান্তি লাগে আর নিজের মনটা অনেকটা স্থির মনে হয়, এই আর কি। জীবন সংসারে চলার পথে মানসিক টেনশন থাকবেই, সেটাকে বের করে নিয়ে আসতে হবে। অনেক সময় দেখা যায় আমি নিজেও অনেক অসুস্থ হয়ে পড়ি, কোনো প্রকার টেনশনই যেন আমি খুব বেশি নিতে পারি না, আমি অসুস্থ হয়ে যাই, আমার কাছে অসহ্য লাগে। তো এইসব টেনশন স্ট্রেস কমাতে গেলে নিজের একটু রিল্যাক্সেরও দরকার আছে। দেখা যায় যে একটু কোরআন তেলাওয়াত শোনা বা বাইরে থেকে একটু ঘুরে আসা, প্রকৃতি দেখা, তো এইসব বিষয়গুলোর দরকার আছে। জীবনে চলার পথে নিজেকে ভালো রাখারও দরকার আছে। আমরা তো সংসার করতে গিয়ে প্রতিনিয়ত সংসারের প্রতি খেয়াল রাখছি, এর পাশাপাশি নিজেদেরও খেয়াল রাখার অনেকটাই প্রয়োজন আছে আমি মনে করি। আমাকে এই বিষয়গুলো অনেকটাই রিল্যাক্স দেয়, কার কেমন হয় জানি না, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখেন মাছের ডিমটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি চামচ দিয়ে সুন্দর করে মাছের ডিমটাকে ভেঙে দিচ্ছি।
ডিমটা সিদ্ধ করে ডিমের কড়াইটা আমি নামিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে এখানে আমি অয়েল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে আসলে এখানে সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা দিয়ে আমি কিছু সময় ধরে আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিব। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি পরিমাণ মতন হলুদ, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে কিছু সময় ধরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মাছের ডিমের সাথে যে সামান্য পানি রয়ে গিয়েছিল সেই পানিটা সহই মাছের ডিমটা এখানে দিয়ে আবার কিছু সময় ধরে ভালোভাবে কষিয়ে নিব। এভাবে মাছের ডিমটা রান্না করলে হয় কি, উপরে আপনার তেলটাও ভেসে থাকবে আর একদম একটা মাখা মাখা মশলার সুন্দর একটা স্মেল আসবে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। অনেকেই মাছের ডিমটা রান্না করে দেখা যায় যে যত অয়েলই দেন না কেন অয়েলের পরিমাণটা একদমই মনে হয় যে কম থাকে, অয়েলটা একদম মাছের ডিম শুষে নেয়। আর এইভাবে রান্না করলে হয় কি, সেই ক্ষেত্রে আপনার অয়েলটা উপরে একদম ভাসা ভাসা থাকবে, খেতেও অনেক ভালো লাগে। তো একদিক থেকে মাছের ডিমটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছিলাম, আরেক দিক থেকে এখানে একটু ঢেঁড়স দিয়ে আর মাছ দিয়ে একটা তরকারি রান্না করে নিচ্ছি, একটু ঝোল তরকারি রান্না করছি আর কি। রান্নাবান্নায় যদি একটু তাড়াহুড়ো থাকে আমি এমনভাবেই রান্না করি, মাছগুলো ভেজে আর আলাদা কোনো পাত্রে উঠিয়ে নিয়ে নিই। যেহেতু ঢেঁড়সের পরিমাণ কম ছিল, পেঁয়াজ আর ঢেঁড়স একসাথে একটু ভাজা ভাজা করে সামান্য পরিমাণ একটু অয়েল দিয়েছি, একটু সল্ট দিয়েছি, আর এখানে একটু পোস্তদানা বাটা দিয়েছি। পোস্তদানা আর কাঁচামরিচ একসাথে বাটা ছিল। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ঢেঁড়স, মাছ আর মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই তরকারিটাতে কিন্তু খুব বেশি ঝোল দিব না, অল্প পরিমাণ ঝোল দিব, হালকা পাতলা পাতলা একটা ঝোল হবে। আর এই গরমের মধ্যে এই তরকারিটা খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আর ঢেঁড়স তরকারির মধ্যে তেমন একটা মশলা যায়ও না।
ঢেঁড়স তরকারিটা রান্না হতে হতে এদিকে মাছের ডিমটা আমি নামিয়ে নিচ্ছি। মাছের ডিমটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন উপর থেকে পরিমাণ মতন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে কিছু সময় রেখে তারপর নামিয়ে নেব। আর নামানোর আগে অবশ্যই একটু পরিমাণ মতন জিরার গুঁড়ো দিয়ে দিবেন। জিরার গুঁড়োটা দিলে হয় কি, মাছের ডিমের যে আষ্টে গন্ধটা থাকে সেটা আর লাগে না, আর খেতেও ভালো লাগে। আর ঢেঁড়সের ঝোলটা দেখেন, এখানে একদম পাতলা ঝোল করেছি। নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি।
দুপুরে রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছি। তারপর একটু বাবার বাড়িতে এসেছিলাম। বাবার বাড়িতে এসে বসে এই পুরি খাচ্ছিলাম। এই পুরিটা খুবই সুস্বাদু হয় আর আমার বাবার বাড়ির পাশেই এটা বিক্রি করে। তারপর আবার বাসায় চলে আসি অনেকটা সময় ধরে আড্ডা দিয়ে। দোকানে কিছু সদাই কালকে রয়ে গিয়েছিল, সেগুলো লিস্টের সাথে মিলিয়ে আবার নিয়ে এসেছি। জিরা, গরম মশলা, ডিম, তারপর আদা রসুন, একটু শুকনো মরিচ, পেঁয়াজ, এগুলোই ছিল আর কি। তো এগুলো এখন আবার সুন্দরভাবে গুছিয়ে নেব। বাজার সদাই অনেক কিছুই এখনও গোছানোর বাকি আছে, পাশাপাশি এগুলোও গুছিয়ে নেব আর কি। আর রাতের দিকে মেয়েকে একটু চটপটি রান্না করে দিয়েছিলাম। চটপটির বুটটা শুধু সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে দিয়েছি। আর ঘরে তৈরি একটা মশলা করে দিয়েছি।
শুকনো আস্ত ধনিয়া, শুকনো মরিচ একসাথে চুলার মধ্যে ভালোভাবে টেলে কিছুক্ষণ তারপর ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। আর এটার সাথে এই মশলাটার সাথে মিশিয়েছি সামান্য পরিমাণ একটু চাট মশলা আর হলো বিট লবণ। ঘরে তৈরি এই মশলাটা দিলে কিন্তু কিছুটা হলেও বাইরের চটপটির একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তেঁতুলের টকটাও ঘরে তৈরি করে নিয়েছি। তেঁতুলের কাইটা প্রথমে পানির সাথে ভালোভাবে গুলিয়ে তারপর সামান্য পরিমাণ একটু চাট মশলা, একটু শুকনো মরিচের গুঁড়া, একটু লেবুর রস, সামান্য পরিমাণ একটু সল্ট, একটু চিনি একসাথে দিয়ে কিছু সময় ধরে জাল দিয়ে তারপর তেঁতুলের টকটা তৈরি করেছি। বাচ্চাদেরকে চটপটিটা সার্ভ করতে করতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।